রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে ব্রাহ্মণ হাতা বাধ্য। হকমতার প্রতিপদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত বগাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। আল্লাহ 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 আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাহ যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা চাইতে এই তাহিরি বাধ্য। সক্ষমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, ব্রাহ্মণ হাতার পাগলেরা তোমার প্রেমে গাই, আল্লাহ রাইত হিলে ডরাই। আল্লাহ গো, আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও নজিব চান, দৌড়াইয়া পালাও কি তোমার প্রেমে পুরা দেহ সবঙ্গী লইয়া যাও মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ জ্ঞান বুঝে না ও তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। প্রেমের আগুন জল দ্বিগুণ রে দয়াল জল দিলে নিবে না। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন দিয়ে আল্লাহ গো, তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন দিয়ে। অন্তর চোখের মনি তুমি সাথীর হাজারো অনেক, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। নগরে বন্দরে ঘুরি পাইতে দরসন, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দরসন। এই তাহিরি সদাই বাস নয় গো গো, তুই আমার জীবন রে ফয়েজি তু আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু আমার জীবন।
Sohag H D media, সত্য প্রচারে আপোষহীন।
মুর্শিদ নিল আমার কারিয়া, আমার ফয়েজি নিল আমার মন কারিয়া। মুর্শিদ কেন বোঝে না গো তোরি আমি কত ভালোবাসি। দেখায় ডুবের জলক আমার মন কইরা উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাই সাধন বুঝন গো ফয়েজি, আমার নাই সাধন বুঝন খিদন আছে খিদন দিয়া রাখিতাম তোমার মোহন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমে বেগার তোর আমি কত ভালোবাসি। আল্লাহ আমার মুর্শিদ জ্ঞান বোঝে না ও তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও নসিব চান, দৌড়াইয়া পালাও কি তোমার প্রেমে ফুরা দেহ সবঙ্গি লইয়া যাও। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ জ্ঞান বুঝে না ও তোর, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। প্রেমের আগুন জল দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন দিয়ে আল্লাহ গো। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন দিয়ে। অন্তর চোখের মনি তুমি সাথীর হাজারো অনেক, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। নগরে বন্দরে ঘুরি পাইতে দরসন, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দরসন। এই তাহিরি সদাই বাস নয় তুই আমার জীবন রে ফয়েজি তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলে বইলা যায়। আল্লাহ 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 আল্লাহ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওইরা চাইতে এই তাহিরি বাধ্য। সক্ষমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, ব্রাহ্মণ হাতার পাগলেরা তোমার প্রেমে গাই। আল্লাহ রাইত হিলে ডরাই। আল্লাহ গো রাইতে পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে ব্রাহ্মণ হাতা বাধ্য। হকমতার প্রতিবদ্ধ হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত বগাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা যা। মারহাবা কইতেন না? আর জোরে কেন মারহাবা। আন্দারপুরের মানুষ আমি, এ না বলে কইতাম না, বহ খালি ওয়া শুরু না করছে, বাহ খালি দুই ঘন্টা নইছে। আন্দারপুরের মানুষ আমি, আমার সভাপতির কথায় জিকিরটা আজকে গাইলাম মন মতো। ভাল লাগছিনি? ভাল লাগছিনি? আরে অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিছি না। আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ট বান্দা। ঠিক না রে বাবা? আন্ধার ঘরের রাস্তা সুজা না বেহা? আন্ধার ঘরের রাস্তা সুজা, গারে লইয়া পারের বোঝা। বুঝিনি ওয়াজটা? আন্ধার ঘরের রাস্তা সুজা, গারে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক আমি এক গুনাহ আসেনি? মাফের মালিক কেডা? আল্লাহ যেন আমরা গুনাহ মাফ করে, আমিন কোন। বাবা জান কিতারে কোনটা আর কইস না, দিয়ে দে বাদ দে সর। এই যে জিকির করছি, ওই যে জিকির করছি, এই সান আরে শুনেন না তো, আও শুনেন না, ওই তো পাগল হয়েছে গা কি তার ইত্যা। ওই দেখেন জিকির করছি, ওই কথা কোনা, জিকির করছি দুই হাজার কত কত হইছে? ও পাঁচশো, মানে সাড়ে সাত মিনিট জিকির করছি, আর হাজার আইছে। যদি আমি এমন জানতাম দুই ঘন্টা জিকির করলাম না, টেহা লইলাম হইলে। আর জোরে কেন মার হাবা, আর এবারে মার হাবা। ওহান আইসে আর এক পাগলা আইছে কোন নাতরা সুলরা, তুমি জীবন তুমি আধার ঘরে, তুমি আপন, তুমি জীবন আধার ঘরে, তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এই তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশা, তাই তো তোমায় হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূল ইয়া রাসূল।